চোখের জলে পড়ে। এটা হচ্ছে ভাব। এখানে কবির দরকার। এই জন্যেই যখন ভাগবত রচনা করেছেন ব্যাসদেব, তখন ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণকে বর্ণনায় আনতে গিয়ে তিনি যে কত কেঁদেছেন আমি জানি না, কিন্তু ভক্তেরা কেঁদে আকুল ভাগবত পড়ে। তার কারণ এমন ভালোবাসা আর কাউকে দেওয়া যায় না কৃষ্ণকে ছাড়া। আমি মা, আপনি মা লক্ষ্মীকে ভালোবাসেন, আপনি দুর্গাকে ভালোবাসেন, আপনি কি বলে সরস্বতীকে ভালোবাসেন, আপনি শিবকে ভালোবাসেন, কালীকে ভালোবাসেন, সবাইকেই আপনার ভালোবাসার ভালোবাসার একটা উদ্দেশ্য থাকবে। কিন্তু কৃষ্ণকে ভালোবাসার জন্যে কোনো উদ্দেশ্যের প্রয়োজন নাই। আপনি শুধু ভালোবাসবেন, শুধু ভালোবাসা, আর কিছু না। নিরঙ্কুশ ভালোবাসা। বলবেন যে কেন অন্যদেরকে আমরা ভালোবাসতে পারি না? পারি। যখন আমরা জানি তত্ত্বত যে লক্ষ্মী হচ্ছেন ধনের দেবী, যখন জানি সরস্বতী বিদ্যার দেবী, তখন ধন আর বিদ্যাই তার কাছে চাই। সাধারণত আমরা সাধারণভাবে যা বুঝি, শিবের কাছে আমরা শিবময় হতে চাই, কিন্তু ভাব যেটা, সেটা হচ্ছে আপনার, সেটা সেই ভাবের মধ্যে আপনার কোনো জ্ঞান, এটা জ্ঞানশূন্য অবস্থা আর কি। সেই জ্ঞানশূন্য অবস্থায় যে কাজগুলি আপনি করেন সেটার নাম হচ্ছে সেবা। সেটার কাজ থাকে না, সেটা সেবায় রূপান্তরিত হয়। অতএব ওই যে সবাই আমরা বলি কৃষ্ণ সেবা করি, তার অর্থ হচ্ছে কৃষ্ণকে জ্ঞানশূন্য অবস্থায় আমরা পূজা করি। জ্ঞানশূন্য মানে আমার প্রাণ নাই তা না, জ্ঞানশূন্য মানে কৃষ্ণ কে তা জানার আমার দরকার নেই, তার চরিত্র কেমন ছিল আমার জানার দরকার নাই, আমি কৃষ্ণকে ভালোবাসি ব্যাস। কোথার থেকে ভালোবাসা আসলো? ওটাই হচ্ছে ভাব, ভাব থেকেই ভালোবাসা আসে। তো ভগবান এজন্য বললেন যে যেহেতু সর্বাণী কর্মণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ, আমাকে যে নাকি সব কর্মই সমর্পণ করে দেয়, অনন্য নৈব যোগেন মাং ধ্যান্ত উপাসতে, আর কারো দিকে তাকায় না, একমাত্র আমার ধ্যানে আমার উপাসনায় এসে মত্ত থাকে, সেরকম যদি কেউ থাকে সে হলো ভক্ত। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সংসার সাগরাত, তাদেরকে আমি মৃত্যু সংসার, মৃত্যুময় সংসার তো মৃত্যুই একমাত্র নিশ্চিত, জন্ম হইলেই এক একমাত্র নিশ্চিত গন্তব্য হচ্ছে মৃত্যু। এই মৃত্যু সংসার থেকে ভগবান তাকে উদ্ধার করেন। ভবানী ভবান ময়ি ন চিরাত পার্থ ময়ি আবেশিত চেতসং, সেই আবেষ্ট চিত্ত ভক্তকে আমি এই মৃত্যুময় সংসার থেকে উদ্ধার করে থাকি। সাত গেল, এবারে আট।
ময়্যেব মনোহাধৎস ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। এখন তিনি ভক্তের সংশয় মোচনের জন্য চেষ্টা করছেন। কিরকম? ময়্যেব মনো আধৎস, আমাতেই, ময়ি মানে আমাতে, এটা সপ্তমী বিভক্তি, অস্মৎ শব্দের সপ্তমী বিভক্তি এক বচন। ময়্যেব, এব মানে আমাতেই, রহস্যইটার জন্য অব্যয়টার জন্য এব বসাইছে। তাহলে ময়ি এব, এটা হচ্ছে মজ্জেব হয়েছে, এখানে উচ্চারণটা হবে ময়্যেব। ময়্যেব মন আধৎস, মনকে আমার মধ্যে নিবিষ্ট করে আধৎস। ময়ি বুদ্ধিং নিবেশয়,
বুদ্ধির মধ্যে নিবিষ্ট হলো।
যে যে বুদ্ধিটা আছে মনের চেয়ে ওপরে কিন্তু বুদ্ধি। একবার বলল মন আমাকে আবিষ্ট করে এবং বুদ্ধি বুদ্ধিও আমাকে নিবিষ্ট করে, তাতে এই মরজীবনের ঊর্ধ্বে আমার মধ্যেই তুমি বাস করবে, এতে কোনো সংশয় নাই। মানে ভক্তকে তিনি নিঃসংশিত করছেন, তাকে মানে বিশ্বাস দিচ্ছেন যে তুমি আমাকেই পাবে, আর কোথাও তোমার যেতে হবে না। তাহলে কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে তাহলে ভগবানই যদি চলে যান তাহলে তো উনি মুক্তিই পেয়ে গেলেন। প্রশ্ন আসে, ভগবান, আমরা কিছুক্ষণ আগেই বললাম যে না, ভক্তেরা মরিয়ে চায় না, আবার জন্ম চায় না, কিন্তু উনি যদি বলেন যে মৃত্যুময় সংসার থেকে আমি উদ্ধার করি এবং তুমি আমাতেই